হাই বন্ধুরা, জীবন আনন্দের পরিপূরক। পরিশুদ্ধ জীবনের জন্য প্রয়োজন সংস্কৃতি শিক্ষা। কখনো কখনো সংস্কৃতি চর্চায় নিয়ে আসে ঘোর অন্ধকার। আর এই অন্ধকারের ঘোর গ্লানি কাটিয়ে কলকাতা আন্তর্জাতিক বইমেলা এবছর নতুন দুটি বই প্রকাশ করেছেন তরুণ লেখক জয় বিশ্বাস। প্রথম বই প্রেম অগ্নিশিখা, যেখানে প্রেমের আগুন দাউ দাউ করে জ্বলছে কবিতায়। দ্বিতীয় বই প্রকৃতির রঙের ছোঁয়া, যেখানে কবি তার অফুরন্ত ভালোবাসা দিয়ে প্রকৃতির সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। তাই আজ আমরা বসেছি তার সাথে আড্ডা দিতে। কথা হবে সাহিত্য নিয়ে, আলোচনা হবে বই নিয়ে, লেখা নিয়ে, সাথে থাকবে মজার মজার গেম। তো জয়, প্রথমেই বলো কেমন লাগছে এই বইমেলায় নিজের বই প্রকাশ করে?
স্বাভাবিক জীবনের প্রথম বই একটু ভয় লাগছিল, তার সাথে ছিল আনন্দ, সব মিলিয়ে বলতে পারো যে আনন্দই লাগছিল। তবে মনের ভিতরে একটু ভয় ছিল যে প্রথম বই প্রকাশ করছি, কি হবে না হবে, কোথায় যেতে হবে, কি হবে, এই ছিল একটা স্বাভাবিক একটু কনফিউশন বলতে পারো সব মিলিয়ে।
<laughs> আচ্ছা জয়, তুমি কি প্রেমের কবি নাকি প্রকৃতির কবি?
আমি তো তেমন ভাবে কবি নই, তবে ওই যখন মনে যখন আবেগ আসে, অনুভূতি আসে, প্রকৃতির সৌন্দর্য মোহিত হয়ে ওই কিছু লিখে ফেলি, সেগুলো একত্রিত করে বই প্রকাশ করলাম আর কি। এখনো সেরকম কবি হয়ে উঠিনি। পাঠকদের কাছে যদি আমার কবিতার বই ভালো লাগে, ধীরে ধীরে আরো লিখবো, আরো লেখা আসবে, আরো বই ছাপানো হবে।
তো জয়, তুমি প্রথম প্রেমের কবিতা কখন লিখেছিলে?
তা ধরো আজ থেকে প্রায় 3-4 বছর আগে, যখন আমি ক্লাস 8-এ ছিলাম, তো আমার একটা বন্ধুর প্রেম কাহিনীর উপরে প্রথমত এটি মানে নির্ভর করে আমি লিখেছি।
আচ্ছা জয়, ঋতু তো 6টি, এই 6 ঋতুর মধ্যে তোমার লেখার ইচ্ছাটা কোন ঋতুতে জেগে ওঠে?
তেমন ভাবে যদি বলো তাহলে বসন্ত ঋতু, ঋতুরাজ বসন্ত, যখন প্রকৃতি সেজে ওঠে প্রেমের সুভাষে, নবীন বধূয়ার সাজে।
আচ্ছা জয়, সারাদিন তুমি কি শুধু প্রেমের কবিতা লিখতে পারবে না প্রকৃতির কবিতাও লিখতে পারবে?
দেখো, তেমন ভাবে যদি বলো আমি তো আর কবি নই, ঠিক আছে, কবিতা লেখালেখি একটা আমার নেশা বলতে পারো, যখন মনে হয় তখন আমি লেখালেখিটা করি। এই ক্ষেত্রে যখন যেটা আসে আবেগে, যখন যেটা মনে আসে সেটাই আমি লিখি, সেটা প্রেমের হোক, প্রকৃতির হোক, আধ্যাত্মিকতার হোক, বা অন্যান্য জাগতিক বস্তুর বিষয় হোক, লেখালেখিটা ওইভাবে নয় আমার।
তুমি তো কবি, তুমি তো লেখক, একটা শব্দ দিয়ে প্রেম অথবা প্রকৃতির এটা যদি ফুটিয়ে দিতে।
আচ্ছা, প্রেমকে একটা শব্দ থেকে যদি আমি ফোটাতে চাই, তো প্রেম হলো খানিকের আনন্দ আর অনন্তকালব্যাপী দুঃখ। আর সেক্ষেত্রে প্রকৃতি তার সৌন্দর্যকে মোহিত করে, প্রত্যেকটি কবির হৃদয়কে আকর্ষণ করে।
আচ্ছা জয়, যদি তোমার লেখা কাল্পনিক চরিত্রদের সাথে কফি খেতে যেতে পারতে, তাহলে তুমি কাকে বেছে নিতে?
যাকে হারিয়েছি জীবন থেকে, যার জন্যই লেখালেখি, তাকেই বেছে নিতাম।
তো জয়, তুমি তো লেখালেখি করো, শর্ট ফিল্ম করো, থিয়েটার করো, এর মধ্যে যদি একটা বেছে নিতে হয় তুমি কোনটাকে বেছে নেবে?
তুমি যদি এভাবে বলো তাহলে আমার এই সবগুলোর ভিতর থেকে একটাকে বেছে নেওয়া আমার পক্ষে অসম্ভব, কারণ আমার সবগুলোকেই ভালো লাগে, আমি সবগুলোই করেছি। তবে বেসিক্যালি বলতে পারো যে আমার অভিনয়টা খুবই ভালো লাগে, এটা আমি ছোটবেলা থেকে করি, এখনো করছি। পরবর্তীতে আমার যারা দর্শক আছে, যারা ফ্যান আছে, তারা দেখতে পারে পরবর্তীতে আমরা যেসব প্রজেক্টে কাজ করছি শর্ট ফিল্ম, সেগুলো রিলিজ হবে। আর পাঠকদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার যে পরবর্তী যে বইটি আসছে সেটা হচ্ছে জয়ন্তী মঙ্গলা কালী, সম্পূর্ণরূপে কালী ঠাকুরের যে আধ্যাত্মিকতা, যে ভক্তিমূলক, সের উপরে নির্ভর করে কতগুলো কবিতা, শাক্ত পদাবলিতে আপনারা যে সকল জিনিস পড়েছেন সেগুলো নতুনভাবে আমি রিপ্রেজেন্ট করছি। আশা করি সেই বইটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। অবশ্যই এটাও পরবর্তী আন্তর্জাতিক বইমেলা 2026 আসতে চলেছে, তার জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে।
জয়, তোমাকে একটা মজার গেম খেলতে হবে। আমি একটা লাইন বলবো আর তোমাকে সঙ্গে সঙ্গে তার পরের লাইন বানাতে হবে, কিন্তু লাইনটা ছন্দে মিলতে হবে। আকাশ আজ নীল রঙে ভাসে।
তোমার চোখের ভালোবাসায় যেন এই হৃদয়টি হাসে।
বাহ, চমৎকার চমৎকার। এই না হলে কি তুমি কবি? আচ্ছা জয়, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? নতুন কোনো বইয়ের কাজ চলছে কি?
হ্যাঁ, ওই আগে যেটা বললাম, জয়ন্তী মঙ্গলা কালী নামে একটি উপন্যাস আসছে পরবর্তী আন্তর্জাতিক বইমেলা 2026-এ। তো সেখানে মা কালীর বিষয়ে লেখালেখি থাকবে, কিছু কবিতা, কিছু গান, কিছু ছোট গল্প। আশা করি পাঠকদের কাছে খুবই ভালো লাগবে।
প্রিয় লেখক, আমাদের দর্শকদের জন্য সর্বশেষ তুমি কিছু বলো।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে এই চ্যানেলটি খুবই পরিচিত, মৃত্যুঞ্জয় পত্রিকা, যেখানে আজকে আমি প্রথমবার এসেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের জানাই আমি আন্তরিকভাবে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এই পর্যন্তই আজকের এই ভিডিওটি, ধন্যবাদ।